নমস্কার বন্ধুরা, মুন্নার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি পটল ভর্তা কিভাবে বানাই সেটা করে দেখাচ্ছি। পটলের স্বাদটাই একটা অদ্ভুতভাবে চেঞ্জ হয়ে যায় এই পটল ভর্তা রান্নাটাতে। আমার কি কি লাগছে আগে বলে নিই। আমি পটলগুলোকে নিয়ে পটল নিয়েছি গোটা ছয়েক, কিন্তু পটলগুলো পুরো ছালটা কিন্তু আমি ছাড়াবো না। ছালটাকে ছুরি দিয়ে গাটা অল্প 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 করে চেঁচে নিয়েছি, আমি কিন্তু ছালটা ছাড়িয়ে ফেলে দিইনি। এইভাবে ছোট করে পটলগুলো কেটে রেখেছি। আর লাগবে আমার একটা মাঝারি ধরনের টমেটো, দুটো কাঁচা লঙ্কা যেটা আমার লাগবে, আর রসুন বেশ খানিকটা লাগবে, রসুনটা একটু বেশি লাগবে, আর পেঁয়াজ কুচি, একটা বড় পেঁয়াজকে এভাবে লম্বা করে সরু করে করে আমি কেটে রেখেছি। আর সর্ষের তেল, একটু হলুদ, নুন আর কালো জিরে ফোড়ন লাগবে। এবারে আমি প্রথমেই যেটা করব সেটা আমি অল্প করে, আমি আগেই ওভেনটা জ্বালিয়ে রেখেছি, আমি এর মধ্যে অল্প একটুখানি জল দেবো, খুব বেশি জল আমি দেবো না। তার মধ্যে আমি এই পটলগুলো দিয়ে দেবো। পটলগুলোকে আর কি একটুখানি নরম করে নেবো, একটু ভাপিয়ে নেবো। এটা আমি মিনিট পাঁচ সাত ধরে, এটা পাঁচ মিনিট সাত মিনিট ধরে আমি এটাকে একটু নরম করে নেব। আমি এটা ঢাকা দিয়ে দিলাম, মিনিট পাঁচ আমি হতে দেবো, খুব বেশি জল দেবেন না। দেখুন বন্ধুরা, আমি ঠিক পাঁচ মিনিট পর ফিরে এলাম। মোটামুটি আমার পটলটা ভাপানো হয়ে গেছে। আমি গ্যাস ওভেনটা বন্ধ করলাম আর পটলগুলো আমি মিক্সির বাটিতে নিয়ে নিলাম। এটার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা আর এই ছোট টমেটো যেটা রেখেছি সেইটাকে দিয়ে দিলাম। একটু ঠান্ডা হতে দেবো, এখন এটা বাটবো না, একটু ঠান্ডা হোক, মিনিট পাঁচ পর এটাকে আমি বেটে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি ওই পটলটা একটা টমেটো আর ওই দু পিস কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে একদম মিহি করে বেটে নিয়েছি। এবারে যেটা করব, আমি এই চামচের চার চামচ মতো তেল দিলাম। আমি কড়াইটা আগে জ্বালিয়ে রেখেছি, গরম হতেই দিয়েছিলাম। আমি চার কলা মতো, এই চার চামচ মতো তেল দিলাম। আর যেটা দেবো সেটা ফোড়ন দেবো, আমি কালো জিরে একটু ফোড়ন দিলাম। আঁচটা একটু বাড়িয়ে ফোড়নটা হতে দেবো।
ফোড়নটা হয়ে গেছে। এবারে আমি অল্প হলুদ দিয়ে রসুন কটা, আমি একটু বেশি করেই রসুন নিয়েছি, এতে একটু ভর্তাতে একটু রসুনটা বেশি দেবেন, তাহলে খেতে খুব ভালো হয়। রসুনটা প্রথমে একটু ভালো করে ভেজে নেব, বাড়িয়ে বাড়িয়েই করছি। রসুনটা ভাজা যখন অল্প অল্প হয়ে যাবে, একটু একটু লাল লাল হয়ে আসবে, তখন আমি এরম দুটো শুকনো লঙ্কা আমি এর মধ্যেই তেলটার মধ্যে দিয়ে দেবো, নিয়ে আরেকটু ভাজবো। এবারে আমি যে পেঁয়াজটা কুচি করে রেখেছি সেটার অল্প লঙ্কা এর মধ্যেও আছে দুটো টুকরো, এইটা আমি এখানে দিয়ে দিলাম। ভর্তা একটু ঝাল ঝাল হয়, আপনারা আপনাদের যতটা ঝাল খেতে চান সেইরকমই দেবেন। পেঁয়াজটা একটু লাল করে ভাজতে হবে, পেঁয়াজ ভাজার যে গন্ধটা সেটা যেন এই পটল ভর্তাটাকে আরও টেস্টি আর করে, আর গন্ধটা খুব ভালো হয়। তাই খুব সুন্দর করে আমাকে লাল করে একটু পেঁয়াজটা ভেজে নিতে হবে। আমি অল্প একটুখানি হলুদ দেবো, হলুদ না দিলেও চলে, আমি একটু দিই রংটা হওয়ার জন্য। কমিয়ে বাড়িয়ে দু থেকে তিন মিনিট আমি পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবারে আমি আঁচটা একটু কমিয়ে দেবো, দিয়ে এই বেটে রাখা পটলগুলো, পটলটা আমি দিয়ে দেবো। এই সঙ্গে পরিমাণ মতো নুন দেবো। এবারে আমি শুধু এটাকে বাড়িয়ে বাড়িয়ে ভাজবো, যতক্ষণ না এটা গাঢ় হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে ভেতরের জলটা, ততক্ষণ আমি এইভাবে শুধু নাড়াচাড়া করতে থাকবো। বারবার নাড়াতে হবে, নালে কিন্তু কড়াইয়ের গায়ে এটা লেগে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আমি পুরো শুকিয়ে নেব। মিনিট পাঁচ ধরে আমি এইভাবে এটাকে শুকোতে থাকবো আর এইভাবে নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, মিনিট পাঁচ সাত ধরে আমি কিন্তু সমানে এইভাবে বাড়িয়ে কমিয়ে নাড়ছি। এবারে আমার ভর্তাটা প্রায় হয়েই এসছে। এই যে যখন দেখবেন পুরো শুকিয়ে গেছে জলটা, আর একটা রংটাও চেঞ্জ হয়ে যাবে, ভাজা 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 একটা রং আসবে এইরকম, তখন বুঝবেন। আর এই কড়াইয়ের গায়ে থেকে উঠে যাচ্ছে, তখন বুঝবেন যে ভর্তাটা আমার কিন্তু রেডি হয়ে গেছে।
এবারে আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিলাম। পটল ভর্তা আমার রেডি। এবারে আমি ওপর থেকে জাস্ট দু পলা তেল বা এই আমার বড় চামচের দু চামচ মতো তেল এতে দিয়ে দেবো। এবারে একটু রেখে আমি সার্ভ করছি। দারুণ স্বাদের পটল ভর্তা আমার কমপ্লিট হয়ে গেল। এইভাবে পটল ভর্তা ঘরে বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, ভীষণ ভালো খেতে হয়। এইরকম নতুন নতুন রেসিপি দেখতে গেলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমি হাজিরা দেবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।